করে যাই শোন, অনেকদিন থেকে গ্রামটা ঘুরে আসা হয়নি, চল গ্রামটা ঘুরে আসি।
ঠিক আছে বাবু, চলেন তাহলে।
চ।
আমি গেলে গাল দিবে।
এই গ্রামে একটু একটু ছেলেপেলেরা পর বয়সে কাম করে বেড়াচ্ছে, এই গ্রামের নেতাকে রে?
আমাদের গ্রামের নেতার নাম সুরজ, আমি তার বাড়ি চিনি। চলেন সব, আপনাকে নিয়ে যাচ্ছি।
रोम रोम भाइयों।
সাহেব, এটা সুরজের বাড়ি। সাহেব, সাহেব, আপনাকে বড় সাহেব দেখা করতে আসছে।
তাই নাকি? এ সামনে খাওয়া দাওয়ার ব্যবস্থা কর।
अबे साले।
এখানে খাওয়া দাওয়া যখন আমি আসিনি।
সাহেব আসেন, আসেন, আসেন।
রাস্তা আসলে দেখলাম বা পড়া বয়সে বাচ্চাগুলো কাম করে বেড়াচ্ছে। আপনার গাঁর কেমন অবস্থা ইয়া? বাচ্চা বাচ্চা ছেলেগুলো পড়া বয়সে কাম করে বেড়াচ্ছে, দুবারে আমি যেন না দেখতে পাই আমি, তো আপনার খবর আছে।
ঠিক আছে সাহেব, এরপর থেকে গ্রামে ছেলেপেলে আর কাজ কাম করবে না।
আমি আবার আসবো এই গ্রামে, শ্রমিক যেন হাসি দেখতে পাওয়া যায়। ঠিক আছে?
ঠিক আছে সাহেব, আসবেন। আপনি যখনই আসবেন এই গ্রামের প্রত্যেকটা লোক হাসি খুশি থাকবে।
ঠিক আছে, আমি আসলাম তবে।
ঠিক আছে।
Few moments later.
এই শামীম আশরাফ বলে ওটা শুন।
सबर करो, बोला धक्का मुक्की
গ্রামে গিয়ে ডাঙ্কা মেরে আয়, কেউর চোখে যেমন কান্দা না দেখতে পেয়ে।
आगे देखो, डाउनलोड करने का सही तरीका आगे बताया हूँ।
কেউ কান্দে তাকে ফাঁসির সাজা দেওয়া হবে।
শুনেন শুনেন গ্রামবাসী, এরপর যে কান্না করবে তাকে ফাঁসি দণ্ড দেওয়া হবে।
কি ব্যাপার রে, রাজা ইয়া কি নিয়ম চালু করলে দেশে? কেউ বিপদ হলে গেলে কি কাঁদতে হবে না?
তুই গেল, কান্দিস না, হাস হাস। কান্দিস না ভাই, কান্দিস না। মন্ত্রী মশাই বলে গেল, কেউ যদি কান্দে তাকে তুই ফাঁসির, ভাই কান্দিস না, হাস। কাঁদলে ফাঁসির সাজা শোনাবে। চল ভাই চল, তোকে রাজার কাছে নিয়েছি। কান্দিস না ভাই, কান্দিস না, হাসতে টাটকা ডাক্তার বানিয়েছি। ও ডাক্তার মশাই, ট্যাং লেগে। কান্দে হাসতে থাক, কান্দিস না। বাড়ির উঠোনে এই নামতে গিয়ে পড়তেছিল, উনি ট্যাং হয়েছে।
ঠিক আছে, আমি ওষুধ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ডাক্তারবাবু, ভালো ওষুধ দিয়েন।
হ্যাঁ দিব।
হি।
ঘুমাবার পরে একবার পানি পট্টি, ঘুমাবার আগে একবার পানি পট্টি।
ঠিক আছে ডাক্তারবাবু।
কি করি মইলো গো আমার নানি, কি হলো গো নানি রে, কি করি মইলো গো নানি? ও নানি উঠো গো, আমাকে খাওয়াটা পিন্ধে দে নানি, উঠো গো, আমাকে গা ধোয়াতে নানি উঠো গো।
গ্রামের লোক সবাই হাসছে আপনার নানি মারা গেছে তার লেগে।
কে হাসছে রে? চল ওদেরকে দেখছি, চল।
কালকে তো রোববার।
রোববার কাল দি পরশু তো দি কান ধরা দিয়ে হলো।
নে তো নানি মরে গেছে, চ হাসবো গা। চ হাসবো চ।
এই থামি হাসছে তোকে মারতো।
এ থামো থামো থামো, মারিও না ওকে। তুমি লোকের ভেতরে সবকে হাসা পড়াচ্ছ, ও নিজে বলে তুমি কাঁদছো। হাসো হাসো।
হ্যালো গাইস, আমাদের চ্যানেলটাকে লাইক, ফলো, সাবস্ক্রাইব করে দিন।